যাদের কাছে আপনার পূর্বে কোনো সতর্ককারী আসেনি সম্ভবত এরা প্রাপ্ত হবে আল্লাহ যিনি নবমন্ডল ও ভূমন্ডল এই দুই মধ্যবর্তী হয়েছেন তিনি ব্যতীত তোমাদের কোন অভিভাবক ও সুপারিশকারী নেই এরপরও কি তোমরা বুঝবে না তিনি আকাশ থেকে পৃথিবী পর্যন্ত সমস্ত কর্ম পরিচালনা করেন অতপর তা তার কাছে এমন একদিন যার পরিণাম তোমাদের গণনায় হাজার বছরের সমান তিনি দৃশ্য ও অদৃশ্যের জ্ঞানী পরাক্রমশালী তিনি তার প্রত্যেকটি সৃষ্টিকে সুন্দর করেছেন এবং কাদামারি থেকে মানব সৃষ্টি করেছেন মানব সৃষ্টির সূচনা করেছেন অতঃপর তিনি তার বংশধরের সৃষ্টি করেন তুচ্ছ পানের নির্যাস অতঃপর তিনি তাকে সুষম করেন তাকে রঘু সঞ্চার করেন এবং তোমাদেরকে কর্ণ চক্ষু অন্তকরণ করণ তোমরা সামান্য কৃতজ্ঞতা প্রকাশ তারা বলে আমরা মৃত্তিকায় মিশ্রিত হয়ে গেলেও পুনরায় নতুন করে সৃজিত হব কি বরং তারা তাদের পালন কর্তার সাক্ষাৎকে অস্বীকার বলুন তোমাদের প্রাণ দায়িত্ব নিয়োজিত ফেরেস্তা তোমাদের প্রাণ হরণ করবে অতঃপর তোমরা তোমাদের পালন কর্তার কাছে যদি আপনি দেখতেন যখন অপরাধীরা তাদের পালন কর্তার সামনে নতশীল হয়ে বলবে এই আমাদের পালন কর্তা আমাদের আমরা দেখলাম যে শ্রবণ করলাম আমরা দেখলাম ও শ্রবণ করলাম এখন আমাদেরকে পাঠিয়ে দিন আমরা সৎকর্ম করব আমরা দৃঢ় বিশ্বাসী হয়ে গেছি আমি ইচ্ছা করলে প্রত্যেক সঠিক দিক প্রত্যেককে সঠিক দিক নির্দেশ দিতাম কিন্তু আমার এই উক্তি অবতারিত সত্য যে আমি জিন ও মানব সকলকে দিয়ে অবশ্যই চাহান্ন অতএব এই দিবসের বলে যাওয়ার কারণে তোমরা মজা আসাদন করো আমিও তোমাদের বলে গেলাম তোমরা তোমাদের কৃতকর্মের কারণে স্থায়ী আজাব ভোগ করো কেবল তারাই আমার আয়াত সমূহের প্রতি ইমান আনে যারা আয়াত সমূহ দ্বারা উপদেশপ্রাপ্ত হয়ে শেষ দায় দুটি এবং অঙ্কার মুক্ত হয়ে তাদের পালন কর্তার প্রশংসায় পবিত্রতা তাদের পার্শ্ব শয্যা থেকে আলাদা থাকে তারা তাদের পালনকর্তাকে ডাকে ভয়ে ও আশায় এবং আমি তাদেরকে যে রেজিৎ দিয়েছি তা থেকে ব্যয় করে কেউ জানে না তার জন্য কৃতকর্মে কি কি নয়ন প্রীতিকর প্রতিষ্ঠান প্রতিদান লুকাই আছে ইমানদার ব্যক্তি কি অবাধের অবাধ্যদের অনুরূপ তারা সমান নয় যারা ইমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে তাদের কৃতকর্মের আপ্যায়নস্বরূপ বসবাসের জান্নাত পক্ষান্তরে যারা অবাধ্য হয় তাদের ঠিকানা জাহান যখন তারা জাহান্নাম নাম থেকে বের হয়ে হতে চাইবে তখনই তাদেরকে দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে তোমরা যে বলতে তার গুরু শাস্তির পূর্বে আমি অবশ্যই তাদেরকে লঘু শাস্তি আসাদন করাবো যাতে তারা প্রত্যাবর্তন করে যে ব্যক্তিকে তার পালন কর্তার আয়াত দ্বারা উপদেশ দান করা হয় অতঃপর সে তা থেকে মুখ ফিরিয়ে নেয় তার চেয়ে জালেম আর আমি অপরাধীদেরকে শাস্তি দেব আমি মুসাকি কিতাব দিয়েছি অতএব আপনি কোরআন প্রাপ্তির বিষয়ে কোনো সন্দেহ করবেন না আমি একে বনে স্টাইলের জন্য পথ প্রদর্শন করেছিলাম তারা সবর করত বিদায় আমি তাদের মধ্য থেকে নেতা মনোনীত করেছিলাম যারা আমার আদেশে পথ প্রদর্শন করত তারা আমার আয়াত সমূহে দৃঢ় বিশ্বাসী ছিল তারা যে বিষয়ে মত বিরোধ করত আপনার পালন কর্তায় কেয়ামত দিন সেই বিষয়ে তাদের মধ্যে পায়সারা দেবেন এতে কি তাদের চোখ খুলে যে আমি তাদের পূর্বে অনেক সম্প্রদায়কে ধ্বংস করেছি যাদের বাড়ি ঘরে এরা বিচরণ করে অবশ্যই এতে নিদর্শনাবলী রয়েছে তারা কি শুনে না তারা কি লক্ষ্য করে না যে আমি ঊষোর ভূমিতে পানি প্রবাহিত করে শস্য উদ্গত করি যা থেকে বক্ষণ করে তাদের জন্তুরা এবং তারা কি দেখে না তারা বলে তোমরা সত্যবাদী হলে বলো কবে হবে এই ফয়সালা বলুন ফয়সালার দিন কাফের দিন ইমান তাদের কোনো কাজে আসবে না এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না অদেব আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে নিন এবং অপেক্ষা করুন তারাও অপেক্ষা করছে